নমস্কার বন্ধুরা, এখন আমি চলে এসেছি এক্তেশ্বর মন্দির, এক্তেশ্বর ধাম। এই এক্তেশ্বর ধামে সবাই আসে পুজো করতে, পুজো দিতে আসে, জানেন তো। তারপর শুশুনিয়া পাহাড় আছে, শুশুনিয়া পাহাড় থেকে জল নিয়ে আসে বাঁকে করে। তারপরে এই এক্তেশ্বর ধামে শিব মন্দিরে জল ঢালে সবাই, পায়ে হেঁটে আসে সবাই। এই যে দেখুন এক্তেশ্বর ধাম, এক্তেশ্বর বাবার মন্দির, শিবের মন্দির, এই যে দেখুন। তাছাড়াও এখানে বিয়ে হয়, ছেলে মেয়েদের এখানে বিয়ে হয় এই শিবের মন্দিরে, এক্তেশ্বর মন্দিরে। এই যে এখানে বিবাহ বিবাহ অনুষ্ঠান এখানে হয়। এই একটা দেখুন শিবের মন্দির আছে, বেশ কয়েকটা আছে শিবের মন্দির। এই যে দেখুন শিবের মন্দির। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন পেছন দিকে, ওইটা হচ্ছে আসল মেন মন্দির, শ্রী শ্রী বাবা এক্তেশ্বর ধাম। এই যে দেখুন এক্তেশ্বর বাবার মন্দিরগুলো দেখুন। এটা দরজা দুয়ার, এইদিকে আসতে হচ্ছে প্রথমে সবাইকে। মন্দিরগুলো দেখাচ্ছি, মন্দিরগুলো সব দেখুন, ভালো লাগবে দেখতে। এক্তেশ্বর মন্দির বা এক্তেশ্বর ধাম বিখ্যাত একদম, এক্তেশ্বর ধাম একদম বিখ্যাত, খুব বিখ্যাত। সোমবার দিন, প্রত্যেক সোমবার দিন প্রচুর ভিড় হয়। আর আমি এসেছি তখন বাজছে তিনটে, তিনটের সময় মন্দিরের দুয়ার বন্ধ, চারটে বাজলে খুলবে, মন্দিরের গেট খুলবে চারটে বাজবে তখন। সকাল থেকে খোলা ছিল, আর আমি তিনটের সময় এসেছি, এখন বন্ধ আছে।
বন্ধ আছে, ঠিক আছে।
সোমবার দিন, প্রত্যেক সোমবার দিন অনেক ভিড় হয় এখানে মন্দিরে। আজ তো বৃহস্পতিবার, যখন এসেছি এখন বাজছে তিনটে। আর এই যে দেখছেন দোতলা, এই এই জায়গাতে শ্রাবণ মাসে যখন জল ঢালা হয়, সবাই জল ঢালে, তখন এখানে অন্নপ্রসাদ খাওয়ানো হয় প্রত্যেক ভক্তগুলোকে। অনেক মানুষ এখানে অন্নপ্রসাদ খায়। নিরামিষ অন্নপ্রসাদ হয়, আলু পোস্ত, মুগের ডাল, কিন্তু খুব সুন্দর খাবার। এই যে মন্দির, এটা হচ্ছে আসল মন্দির। দুয়ার দেখুন এখন গেট বন্ধ আছে, তিনটে বাজছে তো, চারটে বাজলেই খুলবে, গেট খুলবে। এক্তেশ্বর ধাম দেখছেন আপনারা এখন। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে এক্তেশ্বর ধাম। ঘন্টাগুলো দেখুন, ঘন্টা আছে এখানে। এদিকে দেখুন ঘন্টা আছে অনেকগুলো, দেখুন ভালো করে এদিকে ঘন্টা দেখতে পাবেন। এই যে ঘন্টাগুলো দেখুন, কতগুলো ঘন্টা বলুন তো, অনেকগুলো ঘন্টা। কি সুন্দর মন্দির বলুন এক্তেশ্বর, ভালো লাগছে দেখতে, তাই না? খুব ভালো লাগছে এক্তেশ্বর মন্দির। এই যে এটা, এই জায়গাটার নাম এক্তেশ্বর মন্দির। এই যে প্রণামী বাক্স আছে এখানে, সবাই প্রণামী বাক্সতে দিচ্ছে, প্রণামী দিচ্ছে সবাই। এখানে যারা তারপর পুজো করে বামুনগুলো খুব কাছাকাছি থাকে সব বামুনগুলো। বামুনগুলোর নাম লেখা আছে দেখছি চারদিকে, সব বামুনগুলো পুজো করে। ওদের ঘর এখানে বামুনদের, ঠাকুর মশাইগুলোর। কি সুন্দর মন্দির দেখুন এক্তেশ্বর ধাম, আপনাদের ভালো লাগবেই দেখতে। এক্তেশ্বর ধাম আপনাদের দেখতে খুব ভালো লাগবে, দেখুন।
সবাই তারপর আসছে দেখুন এক্তেশ্বর মন্দিরে। এখন দেখছি অনেকে সবাই আসছে, এসে দর্শন করছে, প্রণাম করছে, ঘুরছে সবাই, প্রণাম করছে সবাই। এই যে দেখুন আসছে, সবাই আসছে টোটো চেপে, দেখলাম অনেকেই এসেছে। জানেন তো, এক কথায় সবাই চেনে এক্তেশ্বর ধাম, প্রত্যেক মানুষ চেনে। স্টেশন থেকে আসা যাবে টোটো চেপে, স্টেশন থেকে, বাস স্ট্যান্ড থেকেও আসা যাবে। ঘন্টাগুলো দেখুন কি সুন্দর দেখতে লাগছে, বড় সাইজের ঘন্টা, তারপর ছোট সাইজের ঘন্টা আছে। আর এদিকে পুজো হয়, দিয়ে সবাই পুজোর পরে ঘোরে আর কি, তিনবার ঘোরে সবাই। আর এখানে দেখুন ছোট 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 অনেকগুলো শিবের এই যে মূর্তি আছে, শিব ঠাকুরের শিবলিঙ্গ আছে দেখুন অনেকগুলো। সবাই এখানে রেখে গেছে মনে হচ্ছে, রেখে গেছে এই শিবলিঙ্গগুলো, দেখুন অনেক আছে। এদিকে দেখুন ঠাকুরের মন্দির আছে, অনেকগুলো ঠাকুর আছে, অনেকগুলো মন্দির আছে, আলাদা আলাদা করে চারপাশে আছে। এটা হচ্ছে সূর্য দেব, সূর্য ঠাকুর এটা ভগবান, এই যে দেখুন। তারপর দেখুন বড় জায়গাটা, পেছন দিকে দেখুন অনেক বড় জায়গা, খুব সুন্দর মন্দির। এই এক্তেশ্বর ধাম আপনাদের খুব ভালো লাগবে, আসবেন দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের এক্তেশ্বর ধাম।
এই যে দেখুন, এটা পেছন দিকে, পেছন দিকে দেখছেন তো অনেকগুলো ঠাকুরের মন্দির আছে পেছন দিকে, পেছন দিক দিয়েও আছে। এই যে দেখুন, এখানেও শিবলিঙ্গ আছে দেখুন কয়েকটা, দেখছেন তো? ভালো লাগছে বলুন। চার পাঁচটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দির মন্দির প্রথমে প্রবেশ করেছি, তারপরে মন্দিরের চারদিকে ঘুরে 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 আপনাদেরকে দেখাচ্ছি। পেছন দিক থেকেও, এখন পেছন দিক থেকে দেখাচ্ছি, প্রথমে যেটা দেখালাম ওইদিকে সামনের দিক থেকে দেখাচ্ছিলাম এতক্ষণ, আর এখন দেখাচ্ছি পেছন দিক থেকে মন্দিরের।
বাঁকুড়াতে।
কি বন্ধুরা, ভালো লাগছে বলুন? আপনাদের সবাইকার খুব ভালো লাগছে। এখানে ধূপগুলো জ্বালিয়ে ঠাকুর দর্শ দেখাচ্ছে ঠাকুরকে, তারপরে ধূপগুলো এখানে রাখছে সবাই।
কোন দিকে বেরোলো বলো? হ্যাঁ।
এই একটা শিবের মন্দির দেখুন, ভেতরে শিব ঠাকুর, এই যে দেখুন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ভেতরে আছে, দেখুন ভালো করে দেখুন, ভেতরে একটা আছে। এই মন্দিরে, এই মন্দিরে আছে দেখুন, এই যে দেখুন, দর্শন করুন শিব ঠাকুর, এক্তেশ্বর ধাম দর্শন করুন। তুলসী মঞ্চ আছে, দুদিকে দুটো আছে তুলসী মঞ্চ, তুলসী ঠাকুরের তুলসী গাছ আছে এখানে। দেখছেন, ভালো লাগছে। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের। সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একদম ভুলে যাবেন না, নয় সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। লাইক শেয়ার কমেন্ট করবেন। আবার নতুন ভিডিও।